এইবারের ইউরো কাপের শুরু থেকে যেই দুই দল সবচেয়ে ভালো ফুটবল খেলেছে তারা হলেন জার্মানি এবং স্পেন। নিজেদের গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি নিজেদের প্রতিপক্ষদের রীতিমতো নাকানি চুবানি খাইয়ে ছেড়েছে তারা। কোয়ার্টার ফাইনালের আগ পর্যন্ত এবারের ইউরোতে জার্মানি গোল করেছিল 10টা, অন্যদিকে স্পেন গোল করেছিল 9টা। জার্মানির কাছে যেমন ছিল টনি ক্রুস, গুন্দোগান, নয়ার, মুলারদের মতো অভিজ্ঞ ফুটবলার, তেমন স্পেনের কাছে ছিল সিমন, আলভারো মোরাতা, ডানি কারভাহালদের মতো ফুটবলার। এছাড়া লামিনে ইয়ামাল, জামাল মুসিয়ালাদের মতো একঝাঁক তরুণ ফুটবলার ছিল দুদলের কাছেই। তাই তো এই ম্যাচ নিয়ে সমর্থকদের এক্সপেকটেশন ছিল আকাশচুম্বী। সমর্থকরা যা দেখতে চেয়েছে তার সবই ছিল আজকের ম্যাচে। লামিনে ইয়ামালের পাস থেকে ওলমোর গোল, 88 মিনিটে জার্মানির ম্যাচে ফেরা, 118 মিনিটে মিকেল মারিনোর সে লাফিয়ে উঠে হেড করা, সব মিলিয়ে এই ম্যাচটা কোনো অ্যাকশন থ্রিলার মুভি থেকে কম ছিল না। যদিও রেফারির কিছু বিতর্কিত সিদ্ধান্ত এই ম্যাচে সমর্থকদের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। এই ম্যাচটা ছিল কার্ডের ছড়াছড়ি। 14টি হলুদ কার্ড এবং একটি লাল কার্ড দিয়েছে রেফারি অ্যান্টনি টেইলর। মাঠে যারা ছিল তাদের কার্ড দিয়েছেন, সেই সাথে মাঠের বাইরের বেঞ্চের প্লেয়ারদেরও কার্ড দিয়েছেন ইচ্ছে মতো। তবে সবার জন্য একরূপ আবার টনি ক্রুসের জন্য অন্যরূপ দেখা গেছে রেফারি টেইলরের। কারণ একের পর এক ফাউল করার পরেও মাত্র একবার হলুদ কার্ড দেখেছেন টনি ক্রুস। তবে টনি ক্রুস এই ম্যাচে যেরকম ফাউল করেছেন সেই হিসেবে হয়তো লাল কার্ডই পাওয়ার কথা ছিল টনি ক্রুসের। ম্যাচের 6 মিনিটে টনি ক্রুস বাজেভাবে ফাউল করেন পেদ্রিকে। এর ফলে তখনই ইনজুরি হয়ে মাঠ ছাড়তে হয় স্পেনের এই মিডফিল্ডারকে। তবে এমন ফাউল করার পরও কোনো কার্ড দেখানো হয়নি টনি ক্রুসকে। পেদ্রির বদলি নামা ডানি ওলমোই পরবর্তী সময় জার্মানদের হারিয়ে দিয়েছেন। একটা গোল এবং একটা অসাধারণ অ্যাসিস্ট করে নিজের যোগ্যতা জানান দিয়েছেন এই ফুটবলার। ম্যাচের 51 মিনিটে লামিনে ইয়ামালের পাস থেকে গোল করেন দানি ওলমো। তার গোলে লিড পায় স্পেন। সেই লিড 88 মিনিট পর্যন্ত ধরে রেখেছিল তারা। জার্মানরা অবশ্যই ম্যাচের শুরু থেকে গোলের একের পর এক চান্স ক্রিয়েট করেছে, তবে ফিনিশিংয়ের কাজটাই কেউ করতে পারছিল না। ম্যাচের 21 মিনিটে কাই হাভার্টসের হেড সহজে তালুবন্দি করে নেন উনাই সিমন। 34 মিনিটে গোলের দারুণ অপরচুনিটি মিস করেছে কাই হাভার্টস। নিজেদের অর্ধ থেকে আসা লং বল দারুণভাবে কন্ট্রোলে নিলেও গোলমুখে জোরালো শট নিতে পারেননি তিনি। ম্যাচের 76 মিনিটে ফুলক্রুগের শট প্রতিহত হয় বারপোস্টে লেগে। 88 মিনিটে গিয়ে সমতায় ফিরে জার্মানি। ডিবক্সের বাইরে থেকে ম্যাক্সিমিলানের ক্রসে জোশুয়া কিমিচ সেট করে বল দেন ফ্লোরিয়ান উইটসকে। সেখান থেকে সমতাসূচক গোল করেন ফ্লোরিয়ান। এরপর ফ্লোরিয়ানের আরও একটা শট চলে যায় বারপোস্টের সাইড দিয়ে। 118 মিনিটে গিয়ে জার্মান সমর্থকদের রাজার ঘুম কেড়ে নেন মিকেল। ওলমোর অসাধারণ ক্রস থেকে লাফিয়ে উঠে গোল করেন মিকেল মারিনো। জার্মানরা 2-1 গোলে হেরে যায় স্পেনের কাছে। এই ম্যাচটা ছিল টনি ক্রুসের ফুটবল কেরিয়ারের শেষ ম্যাচ। শেষটা মোটেও ভালো হয়নি টনি ক্রুসের জন্য।